আজকের ম্যাচ জিতে আবারও ল্যাটিন আমেরিকা অঞ্চলের বাছাই পর্বের পয়েন্ট টেবিল রাজত্ব করছে আর্জেন্টিনা। দর্শক, এবার প্রকাশ হলো তেরোতম রাউন্ডের ম্যাচ শেষে বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিল। দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বের তেরোতম রাউন্ডের ম্যাচ ইতিমধ্যে খেলে ফেলেছে প্রত্যেকটি দল, যেখানে ব্রাজিল মুখোমুখি হয়েছে কলম্বিয়ার বিপক্ষে এবং আর্জেন্টিনা মুখোমুখি হয়েছে উরুগুয়ের বিপক্ষে। কলম্বিয়াকে দুই এক গোলে পরাজিত করে পূর্ণ তিন পয়েন্ট পেয়েছে ব্রাজিল। অন্যদিকে উরুগুয়েকে এক শূন্য গোলে পরাজিত করে আর্জেন্টিনাও পেয়েছে পূর্ণ তিন পয়েন্ট। আজ ভোরে উরুগুয়ের ঘরের মাঠে হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হয়েছে আর্জেন্টিনা এবং উরুগুয়ে। ম্যাচটিতে থিয়াগো আলমাদার একমাত্র গোলে জয় নিয়ে মাঠ ছেড়েছে আলবিসেলেস্তারা। লিওনেল মেসি, পাওলো দিবালা, লাউতারো মার্টিনেজবিহীন আর্জেন্টিনা জ্বলে উঠেছে উরুগুয়ের বিপক্ষে। উরুগুয়ের বিপক্ষে জয়ের মাধ্যমে পয়েন্ট টেবিলের শীর্ষস্থান আরও মজবুত করেছে আর্জেন্টিনা, যেখানে আর্জেন্টিনার ধারেকাছেও নেই কোনো দল। দর্শক, বর্তমানে পয়েন্ট টেবিলের দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাই প্রত্যেক দলে তেরোটি করে ম্যাচ খেলে ফেলেছে। তেরো ম্যাচ শেষে আর্জেন্টিনা নয়টি ম্যাচে জয় পেয়েছে। আর্জেন্টিনার বর্তমান পয়েন্ট আঠাইশ, আঠাইশ পয়েন্ট নিয়ে এক নম্বর আছে আর্জেন্টিনা। এদিকে ইকুয়েডর তেরো ম্যাচ শেষে সাতটিতে জয় পেয়েছে এবং চারটিতে ড্র করেছে। ইকুয়েডরের পয়েন্ট বাইশ, বাইশ পয়েন্ট নিয়ে দুই নম্বরে ইকুয়েডর, তিন নম্বরে একুশ পয়েন্ট নিয়ে আছে ব্রাজিল, চার নম্বরে উরুগুয়ে এবং পাঁচ নম্বরে প্যারাগুয়ে। যেখানে আর্জেন্টিনার পয়েন্ট আঠাশ এবং দুই নম্বরে থাকা ইকুয়েডরের পয়েন্ট বাইশ, ব্রাজিলের পয়েন্ট একুশ, অর্থাৎ দুই নম্বর এবং তিন নম্বরে থাকা দলগুলোর মধ্যে আর্জেন্টিনার পয়েন্ট ব্যবধান অনেক বেশি। এবার ছাব্বিশ তারিখ চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের বিপক্ষে চোদ্দতম রাউন্ডের ম্যাচ খেলতে মুখোমুখি হতে চলেছে আলবিসেলেস্তারা, যেখানে আর্জেন্টিনাকে দিতে হবে কঠিন পরীক্ষা। আর ব্রাজিলের বিপক্ষে এই ম্যাচটি জিততে পারলে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের টিকিট একবারে সরাসরি নিশ্চিত করবে আর্জেন্টিনা। দর্শক, ছাব্বিশে মার্চ মুখোমুখি ইতিহাসের দুই চির প্রতিদ্বন্দ্বী দল আর্জেন্টিনা এবং ব্রাজিল, যে ম্যাচটি আর্জেন্টিনার জন্য বেশ চ্যালেঞ্জিং হতে চলেছে, কেননা আর্জেন্টিনা দলে নেই বেশ কিছু গুরুত্বপূর্ণ তারকা। দর্শক, এই ম্যাচটি কি জিততে পারবে আর্জেন্টিনা? আপনার কি মনে হয়? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত।